চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানি, টাঙ্গাইলে আটক ৫। চলন্ত বাসে ডাকাতির ঘটনায় বড়াইগ্রাম থানার ওসিকে প্রত্যাহার। জানাবো আসন্ন রমজান ঘিরে শঙ্কিত ভোক্তা, সয়াবিন তেল নিয়ে ফের তেলে সমাতি। এবং সর্বশেষ জানাবো ঝিনাইদহে ধান খেতে গোলাগুলি, চরমপন্থী নেতাসহ নিহত ৩। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানি, টাঙ্গাইলে আটক ৫। ঢাকা থেকে রাজশাহীগামী চলন্ত বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির ঘটনায় ৫ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে ৩ জনকে গ্রেপ্তার দেখিয়েছে police. শনিবার সকালে টাঙ্গাইলের police সুপার মিজানুর রহমান এক প্রেস ব্রিফিং এ এই তথ্য জানান। পাশাপাশি এই ঘটনায় মির্জাপুরের ডিউটি অফিসার আতিকুজ্জামানকে বরখাস্ত করা হয়েছে। দায়িত্ব অবহেলার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে বলে জানান এসপি। গত সোমবার রাতে ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসা একটি বাসে ডাকাতির ঘটনা ঘটে। সে ঘটনায় শুক্রবার সকালে মির্জাপুর থানার মামলা করেন বাসে থাকা এক যাত্রী। ডাকাতির ঘটনায় শুরুতে বাসের সুপারভাইজার, চালক ও চালকের সহকারীকে আটক করা হলেও তাদের জামিন দেন আদালত। মামলার এজাহারে বলা হয়, ডাকাতরা অস্ত্রের মুখে জিম্মি করে মারধর করে যাত্রীর কাছ থেকে টাকা, মোবাইল ফোন ও দামি জিনিসপত্র লুট করে নেয়। পরে বাসে থাকা ২ থেকে ৩ জন নারীকে যৌন নিপীড়ন করে। চলন্ত বাসে ডাকাতির ঘটনায় বড়াইগ্রাম থানার ওসিকে প্রত্যাহার। ঢাকা থেকে রাজশাহীগামী একটি বাসে ডাকাতির ঘটনায় নাটোরের বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলামকে থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে নাটোরের police সুপার আমজাদ হুসাইন বলেন, প্রশাসনিক কারণে গত রাতেই বড়াইগ্রাম থানার ওসিকে প্রত্যাহার করে জেলা police সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। তবে police সুপার অফিস সূত্রে জানা যায়, police সুপারের নির্দেশনার পরিপ্রেক্ষিতে শুক্রবার ছুটির দিনই তাকে প্রত্যাহার করে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, পত্র পাওয়া মাত্র ওসির দায়িত্ব হস্তান্তর করে তাকে জেলা police সদর দপ্তরে রিপোর্ট করতে বলা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বড়াইগ্রাম থানার একজন কর্মকর্তা বলেন, ওসি স্যারকে ক্লোজ করার কথা শুনেছি, সন্ধ্যার পরে তিনি দায়িত্ব হস্তান্তর করেছেন। জানা যায়, গত সোমবার রাতে ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসা ইউনিক রোড রয়্যালসের আমারি ট্রাভেলসের একটি বাসে চন্দ্রা এলাকায় কয়েকজন যাত্রীকে তোলা হয়। রাত ১:৩০টার দিকে গাজীপুরের কালিয়াকৈর থানার হাইটেক সিটি পার্ক সংলগ্ন খাড়াজোড়া ফ্লাইওভার ব্রিজ অতিক্রম করার ৫ থেকে ৬ মিনিট পর হঠাৎ বাসে ৮-৯ জন ডাকাত একসঙ্গে দাঁড়িয়ে যায় এবং ধারালো চাকু ও চাপাতি দিয়ে প্রাণে মেরে ফেলার ভয় দেখিয়ে সবাইকে চুপ থাকতে বলে। এর মধ্যে ৩ জন বাসটির ড্রাইভারের গলায় ধারালো চাকু ধরে চালকের আসনে নিয়ন্ত্রণ নেয়।
এক পর্যায়ে তারা ধারালো চাকু চাপাতি দিয়ে ভয়ভীতি প্রদর্শন করে গাড়িতে থাকা সব যাত্রীর কাছ থেকে টাকা, মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার, রূপা ছিনিয়ে নিতে থাকে। এ সময় 2 থেকে 3 জন ডাকাত গাড়িতে থাকা অজ্ঞাতনামা নারী যাত্রীর স্পর্শকাতর স্থানে হাত দিয়ে শ্লীলতাহানি করে। পরে ডাকাতরা প্রায় 3 ঘন্টা গাজীপুরের বিভিন্ন স্থান ঘুরিয়ে সেখানে নামিয়ে দেয়। সেখানে বাস চালক, তার সহকারী ও সুপারভাইজার গন্তব্যে না যেতে নানা টালবাহানা করতে থাকেন। তবে যাত্রীদের চাপের মুখে তারা বাস ছাড়েন। মঙ্গলবার বেলা 11টা থেকে 11:30টার দিকে বাসটি যাত্রীদের চাপের মুখে বড়াইগ্রাম থানায় ঢোকানো হয়। কিন্তু বড়াইগ্রাম থানা police মামলা না নিয়ে ঘটনাস্থলে যে থানার আওতায় সেখানে মামলা করার পরামর্শ দেন। কিন্তু যাত্রীদের অনড় অবস্থানের কারণে বাসের 3 স্টাফকে আটক করেন। পরে তাদের 54 ধারায় সন্দেহভাজন ব্যক্তি হিসেবে আদালতে পাঠান। আদালত শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেন। এ বিষয়ে বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম বলেন, বাসের যাত্রীরা মৌখিকভাবে পুলিশকে ডাকাতি হওয়ার কথা বলেছেন। অনেক যাত্রী রাস্তায় নেমে গেছেন। দুজন নারী যাত্রী এসেছিলেন, তাদের একজনের বাড়ি নাটোরের লালপুরে, আরেকজনের বাড়ি রাজশাহীর পুঠিয়ার দিকে। তারা তাদের নির্যাতনের ব্যাপারে কোনো কথা বলেননি, তারা চলে গেছেন। তাদের মুঠোফোন নম্বরও তার কাছে নেই। নাটোরের অতিরিক্ত police সুপার শারমিন শেলি বলেন, যেহেতু ঘটনাটি তাদের আওতার মধ্যে হয়নি এবং কেউ লিখিত অভিযোগ করেননি, সেই কারণে সন্দেহভাজন ব্যক্তি হিসেবে তাদের 54 ধারায় গ্রেপ্তার দেখানো হয়। তিনি বলেন, বিষয়টি মির্জাপুর থানাকে জানানো হয়েছে। তারা যৌথভাবে বাস ডাকাতির বিষয়টি তদন্ত করছেন। ওই থানায় ডাকাতির মামলা হবে। মির্জাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন বলেন, চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় মামলা করেছেন বাস যাত্রী নাটোরের বড়াইগ্রাম উপজেলার ওমর আলী। মামলায় অজ্ঞাত 8 থেকে 9 জনকে আসামি করা হয়েছে। আসন্ন রমজান ঘিরে শঙ্কিত ভোক্তা, সয়াবিন তেল নিয়ে ফের তেলে সমাতি। রমজান মাসে রেখে বাজারে তেল নিয়ে ফের তেলে সমাতি শুরু করেছে। বছরের ব্যবধানে 1 লাখ টনের বেশি ভোজ্য তেল আমদানি হলেও বাজারে এর প্রভাব নেই। উল্টো 6 থেকে 7টি কোম্পানি তেলের বাজার ঘিরে কারসাজি অব্যাহত রেখেছে। প্রতিষ্ঠানগুলো জোটবদ্ধ হয়ে 4 মাস ধরে সরবরাহ কমিয়ে তেলের কৃত্রিম সংকট সৃষ্টি করেছে। এতে প্রায় বাজার শূন্য হয়ে পড়েছে বোতলজাত সয়াবিন তেল। ফলে আসন্ন রমজান সয়াবিন তেলের বড় সংকট হতে পারে এমন শঙ্কা প্রকাশ করছেন ক্রেতারা। তাদের মতে সরকারিভাবে দাম বাড়াতেই প্রতিষ্ঠানগুলো ক্রেতাদের জিম্মি করছে। এদিকে ক্রেতারা 5 থেকে 6 দোকান ঘুরে 1 লিটার বোতলজাত তেল পেলেও তা 190 থেকে 195 টাকায় কিনছেন, অথচ সরকার নির্ধারিত মূল্য 175 টাকা। এই পরিস্থিতিতে আরো এক ধাপ এগিয়ে অসাধু খুচরা বিক্রেতারা তারা লিটারে 25 টাকা বাড়তি লাভের আশায় বোতল খুলে ড্রামে ঢেলে খুচরা বিক্রি করছেন। দাম রাখছেন 200 থেকে 210 টাকা লিটারে। তবে খোলা সয়াবিন তেলের সরবরাহ নির্ধারিত মূল্য 157 টাকা।
Consumers association of Bangladesh কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট SM Nazer Hossain যুগান্তরকে বলেন, সংকটের কোনো কারণ নেই। আমরা বিগত বছরে দেখেছি দেশে 5 থেকে 6টি কোম্পানি সয়াবিনের দাম বাড়ানোর প্রস্তাব দেওয়ার পর সাপ্লাই বন্ধ করে দেয়। সরকারিভাবে দাম বাড়ালেও তারা বাজারে পর্যাপ্ত তেলের সরবরাহ করে না। রোজা ঘিরে তারা এমন কারসাজি করে, এবারও এমনটাই হয়েছে। মঙ্গলবার রাজধানী জিঞ্জিরা কাঁচা বাজারে ঘুরে 5টি খুচরা দোকানে একটিতে বোতলজাত সয়াবিন তেল পাওয়া গেছে, তবে গায়ে মূল্য পাওয়া যায়নি। খুচরা বিক্রেতারা নির্ধারিত মূল্য মুছে লিটার প্রতি 180 থেকে 190 টাকায় বিক্রি করছেন। এছাড়া খোলা সয়াবিন প্রতি লিটার 195 থেকে 200 টাকায় বিক্রি করতে দেখা গেছে। বুধবার একই বাজারে ঘুরে পুষ্টি ও রূপচাঁদা কোম্পানিকে কিছুটা বোতলজাত তেল সরবরাহ করতে দেখা গেছে। তীর কোম্পানি সরবরাহ করেছে ক্যানোলা তেল। তবে দুপুরে গড়াইতেই খুচরা বিক্রেতাদের প্রকাশ্যে বোতলের ঢাকনা খুলে বিক্রির উদ্দেশ্য সয়াবিন তেল ড্রামে ভরে রাখতে দেখা গেছে। জিঞ্জিরা কাঁচা বাজারে মুদি বিক্রেতা নাজমুল যুগান্তরকে বলেন, 3 মাস ধরে ভোজ্য তেলের কোম্পানিগুলো সরবরাহ কমিয়ে রেখেছে। 7 থেকে 10 দিন পর পর তেল সরবরাহ করছে। চাহিদা 20 কার্টন দিলে 2 থেকে 4 কার্টন দিচ্ছে। সর্বশেষ এই বাজারে বুধবার 15 দিন পর পুষ্টি ও রূপচাঁদা কোম্পানি কিছুটা বোতলজাত তেল সরবরাহ করেছে। তীর কোম্পানি সরবরাহ করেছে ক্যানোলা তেল। তিনি বলেন, কোম্পানিগুলো নানাভাবে বিক্রেতাদের চাপে ফেলে তেল বিক্রি করছে। সরবরাহ কমানোর বিষয়ে ভোজ্য তেল প্রস্তুতকারক মালিকদের সংগঠন Bangladesh vegetable oil refiners and বনসম্পত্তি manufacturers অ্যাসোসিয়েশনের সভাপতি মোস্তফা হায়দার যুগান্তরকে বলেন, সামগ্রিক বিষয় পর্যালোচনা করে একটি বিবৃতি দিয়েছি, এটাই আমার বক্তব্য। এদিকে অ্যাসোসিয়েশন বিবৃতিতে বলা হয়েছে, বর্তমানে স্বাভাবিক সময়ের চেয়েও বেশি ভোজ্য তেল বাজারে সরবরাহ করা হচ্ছে। পবিত্র রমজান সামনে রেখে বাড়তি চাহিদা বিবেচনায় তাদের সংগঠনে যুক্ত প্রতিষ্ঠান স্বাভাবিক সময়ের চেয়ে বেশি সরবরাহ করছে। ভোজ্য তেলের সরবরাহের পরিমাণ বিবেচনায় সংকটের কোনো সুযোগ নেই। সিটি গ্রুপের পরিচালক বিশ্বজিৎ সাহা যুগান্তরকে বলেন, অন্য কোম্পানি কি করছে জানি না, সিটি গ্রুপ আগের চেয়ে বেশি তেল বাজারে সরবরাহ করছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।